ওই তো
এগারে কোনো দুধ দরদ আছে না যে সুন্দর লোকরা খাবিনি কখন।
তো গাইজ এখন তো রুটি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি বেলে দিচ্ছি, মাসি ভাসছে। আর প্রচুর রুটি হবে, মানে এরা সব জিনিস দিতে লেট করে দিয়েছে, ওই জন্য এত দেরি।
আপনাদের সবার প্রিয় সুচিত্রা দিদি রান্না করছে।
প্রিয় দিদি কোথায় হতে পারলাম, এখন তো কেউ সাবস্ক্রাইবই করে না তেমন করে, লাইক করে না, কমেন্ট করে না, ভিডিও দেখে না, ওই জন্য তো আমার ব্লগে ভিউজ করে না। আমি চাই যে আমার ব্লগ যেন দিয়ে দিলাম সব। বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানি অনেক অনেক welcome. তো গাইজ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি যেটা যেটা কাজ থাকে আমার রোজকার, সেই কাজগুলো কমপ্লিট করে, আর যেটা সব থেকে মানে মেন কাজ সেটা হলো আমার পূজা করা। তো পূজাটাও করে নিয়েছি। দেন তারপরে বিছানার বেড কভার চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। চারিদিকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছে একটাই কারণে, বুধবারে হলো আমার জায়ের অ্যানিভার্সারি, তো ওই জন্য আমি থাকবো না বাড়িতে, এসে নিয়ে তোমার দাদাভাই তো করবেও না, ঘরে কিছু হাত দিবেই না, উল্টাপাল্টা জঙ্গল হয়ে থাকলেও কিচ্ছু হাত দেবে না। তো ওই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। আমি আজকে সরঞ্জাম করেছি একটাই কারণে, আমাদের ওখানে কালকে কালী পুজো আছে আমার বাবার বাড়ির ওখানটায়। তো আমি আজ মানে আমার ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি পুজো করার জন্য। তো এখন আমি খাবার বানাবো। তো চলো আজকে কি কি করি না করি, কখন যাচ্ছি না সব পাই টু পাই শেয়ার করবো। আর শর্মিষ্ঠাকে নিয়ে যাচ্ছি না, ওর জন্য ওর মন খারাপ, কিছু করার নেই। মানে ওর অ্যাডমিশনের জন্য বলেছিল যে ফোন করবে, দেখা গেলো আজ বা কাল ফোন করলো অ্যাডমিশনের জন্য, তখন কি করব, ওকে তো আর পাবো না, ওর পাপা আছে যেহেতু ওকে নিয়ে যেতে পারবে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি না। তো আমার টুকিটাকি সব গোছানো কমপ্লিট, শ্রেয়াকে খাওয়াবো আর টুকিটাকি ওর জিনিসগুলো নেবো, আর আমার কিচ্ছু নেবো না, যেটা পরে যাবো সেটাই। আর ওখানটায় মাদের ওখানটায় তো আমার ব্লাউজ, মায়ের শাড়ি, ছায়া টায়া সব আছে, ওগুলো পরে পুজোটা করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। দেখো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো বেড কভারটা। এটা আমার বৌদি দিয়েছে, তা আজকে ফার্স্ট পাতলাম, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগছে। আমার কি বলতো, মানে বিছানাটা একদম পরিপাটি হয়ে থাকবে, খুব ভালো লাগে। এই দেখো এগুলো হটিয়ে দিই, এগুলো হটিয়ে দিই, পুরোটা দেখাই। এই সমস্ত কিছু এদিকে গুছিয়ে নিয়েছি। দেখো আমার, আমি যেদিন ঘট গুছাবো সেদিন আমার মেয়েরা কি করবে, এই শোকেস থেকে সমস্ত খেলনাগুলো উল্টাপাল্টা করে বের করে খেলবে, মানে এলোঝেলো করা ওদের কাজ। ওদের না, আমার বড় মেয়ে মানে শর্মিষ্ঠা খুবই ভালো হয় যে এটা, এ কি করছিস তুই, দিবি এটা ভেঙে যাবে তো, দেখেছো হেডফোনটা নিয়ে আবার নাটক করছে একদম। মা চার্জ আচ্ছা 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 এইটটি সিক্স পার্সেন্ট চার্জ আছে। এখন করছি আমি গোলা রুটি। সকাল থেকে এই পর্যন্ত কিছুই খাওয়া হয়নি, প্রায় এগারোটা বাজতে চললো।
এই যে একটা বানিয়েছি, একটা বানিয়ে দুই বোনকে দিয়েছে, যে ওরা দুই বোন খাচ্ছে, আর একটা আমি বানাচ্ছি, এদিকে হচ্ছে আর এদিকে আমি খাচ্ছি। খুব মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে। গোলা রুটিটা আবার আমার কাছে বেশ ভালোই হয়, খেতে ভালো লাগে। একটু চিনি বেশি দিয়েছি, একটু লবণ দিয়েছি। হুম, হয়েছে খাওয়া? আর একটু লাগতো নাকি? তো এই দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে আমাদেরকে বাসে চাপাতে। মাথায় লাগবে, মাথায় লাগবে। মনে মনে ভেবেছিলাম একা একা স্ট্যান্ডে যাব, গাড়িতে চাপবো একা একা, যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে না। যেটা ভেবেছিলাম যে একটু লেট করবো, তাহলে তোমাদের দাদাভাই এসে আমাকে বাইকে করে ছেড়ে আসবে, সেটাই কিন্তু হয়েছে। তো তোমাদের দাদাভাই বাইকে করে আমাকে স্ট্যান্ডে পৌঁছাতেই একটা স্টেট বাস আর একটা পাবলিক বাস দাঁড়িয়ে আছে। যেই আমরাও পৌঁছে গেলাম তখনই কিন্তু ছাড়তে নিয়েও আমি সেই সামনে দিয়ে হাত দেখিয়ে বাসটাকে থামালাম। পুরো রাস্তা তো বেশ সুন্দর আসলাম। আর এখানে এসে যত কাণ্ড, প্রায় আধ ঘন্টার মতন লেট হয়ে গেল আমবাজারে এসে। ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু মালদাতে পৌঁছালাম অনেক লেটে। দেন এখন কিছু ফল টল কিনবো, আর দোকান দোকানে প্রচণ্ড ভিড় দেখছি। আর একটু মালদাতে না ফলটা একটু কম দামে পাওয়া যায়, মানে হয়তো তোমার এলাকাতে হয়তো চল্লিশ টাকা নেবে, সেখানে হয়তো দশ টাকা কম পাবে। তো কিছু দুই তিন রকমের ফলগুলো কিনে নিয়েছি। এখন আমি যাচ্ছি আবার বাস ধরতে। তো শ্রেয়া চলে এসেছে ওর দিদুন বাড়িতে, আর ওর দিদুনের ঘরের পরিস্থিতি দেখো কি অবস্থা। এই দেখো দোকান ঘর, আর এইটুকুনো ঘর হয়ে গেছে। আর এই দেখো এদিকটা পুরো ফাঁকা। এই ঘরটা আমার জন্ম, আর এই ঘর মানে তার কয়েক বছর পর দিয়েছে, যাই হোক মানে আমার বয়স সমান সমানই ধরতে গেলে। দেখ দিদুন ঘর ভেঙে টেঙে কি করেছে শ্রেয়া, দেখেছিস? কে এসেছে তোমাদের বাড়িতে? পিসি। আর কে এসেছে? আর বোন আর কেউ আসেনি? তোমার দিদি কোথায়? তোমার দিদিকে রেখে এসেছি। তোমার দিদি রাগ করছিল, তোমার দিদির জন্য ক্লিপ কিনে নিয়ে যেতে হবে, তোমার দিদি আমাকে মারবে, খাবার নিয়ে যেতে হবে জানো। সকালবেলা সেই দুটো গোলা রুটি খেয়ে এসেছি, আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে। আর এসে দেখি মা রুটি করেনি, তো মা যেহেতু মাছ খাবে আজকে, ওই জন্য কিন্তু আমার জন্য রুটি করেনি। আর পাশের বাড়ি মাসিদের বাড়িতেই আমাদের যারা যারা উপোস করেছে ওদের কিন্তু খাওয়ার আয়োজন করা হয়েছে।
আমাদের এখানে সরঞ্জামের রান্না বান্না হচ্ছে দেখতে পেলে। এই যে এখানে অনেক আটা মাখানো হয়েছে, এই যে রুটি হবে অনেক অনেক লোক আছে, কিন্তু কাজের বেলায় নাই, সব খাওয়ার বেলায় ঠিক চলে আসবে।
আর এই যে আমার মাসি রান্না করছে, তো এই যে আলু কেটে রেখেছে, বাঁধাকপি হবে। কি পড়ে গেছিলা? আর এদিকে সেটা আমাকে প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছে। চলো
তো মাসি রান্না করবো, আমি দেখি তাওয়াটাও নিয়ে এসে দেখো বাঁধাকপি কত থেকে যে দেখো আমি রুটি বেলছি আর মাসি যে ভাজছে, আমি বেলে দিচ্ছি, মাসি ভাজছে।
জলের ই কই বল, বালতি কই জলের?
আর প্রচুর রুটি হবে, মানে এরা সব জিনিস দিতে লেট করে দিয়েছে, ওই জন্য এত দেরি। তো দিদি দিয়ে গেল দুটো রুটি দিয়ে ভাজা দিয়ে আলু ফুলকপি ভাজা আর ডাল খেয়ে নিলাম। এখন পেটটা শান্তিতে আছে, আস্তে ধীরে খেলে কোনো ব্যাপার নাই। রুটি বানাচ্ছে বানাচ্ছে কিনা ওগুলো তোল।
রুটি থা ঠিকই উঠায়।
এখন আমাদের রুটি এই যে এই কটা করলেই শেষ। ঠিক আছে, আমাদের ক্যামেরাম্যানটা ভালো হয়েছে না? যখন আমি রুটিটা খোলাবো কাছে নিয়ে এসে দেখাবি, ঠিক আছে? আজকে আমার কি বর বলবো, খালু বরকে দিয়ে ভিডিও করছি, ছোট খালু ইয়ে কিন্তু আরো কালো হয়ে গেছে
যা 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 যা।
হয় বড় হইলে আমার ইয়ার সঞ্জয়ের মতন হবে, চিন্তা মক্কার
কিন্তু। ও কালো গা, দেখতে তো সুন্দর, তাই কিনা?
না, বাসু দাদার মতনই লাগে।
দেখতে তো সুন্দর।
বাসু দাদা।
বাবা তেল ছিটে পড়েছে এই দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দিদির হাতে তেল ছিটকে পড়েছে, ওই জন্য একটু ব্যথা হয়। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, এতটি রুটি হয়েছে, তোমরা তো দেখলে রুটি বানালাম, কিছুটা মাসি বানিয়ে গেছে, কিছুটা দিদি বানালো, কিছুটা আমি বানালাম, মানে বেললাম প্লাস ভাজলামও। তো এখনো অতটি বাঁধাকপি করার পরও এক ক্যারিব্যাগ বাঁধাকপি বেঁচে আছে। আর খাওয়ার টাইমে কিন্তু দেখবে একটু জিনিস ভালো হলে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বিশেষ করে তরকারিটা। ওই জন্য ভাবলাম যে সব কিছু যখন বেঁচে যাচ্ছে তরকারিটা রান্না করে নিই। তো এই দেখো আলু বেঁচে ছিল, সমস্ত কিছু মশলাপাতি সবই বেঁচে আছে, তো ওই জন্য বাঁধাকপির ঘন্টটা করে নিচ্ছি, ওটা করলে হয়ে যাবে। আর রাত্রে খেতে খেতে অনেক রাত হয়ে যাবে আশা করি। একে তো হচ্ছে এই খাওয়াটা হওয়া উচিত দুপুর বেলা, এরা বাজার করে কোথায় রেখেছিল ভগবান জানে, ওই জন্য সেই রান্নাটা এতক্ষণে কমপ্লিট হলো, তাও হয়নি দেখতে পাচ্ছ। এই খাওয়াটা খেতে হবে রাত্রে। আর রাত্রে আর একটা হবে জাই ভাত, যেটা আতপ চালের ভাত, সেটা হবে তোমার মানে একটু ভারী রাত্রে খেয়ে নেবো। কালকে যেহেতু তিনটা পূজা হবে, সকালবেলা হবে এই গঙ্গা পুজো, তারপর হবে শীতলী পুজো, তারপর হবে রাত্রে কালী পুজো, অনেক টাইম লাগবে। ওই জন্য সবাই একটু ভারী রাত্রে খেয়ে নিবো, তাহলে মানে খিদাটা কম পাবে।
মহিলাদের দাঁড়ানোর টাইমই নেই,
না
এটা বলতে চাইছেন।
হুম ঠিক আছে।
অনেক কিছু রান্না হয়েছে।
আমাদের সবজি রাখার জিনিস নেই, ওই জন্য আমরা ক্যারি ব্যাগে রেখে দিয়েছি। ভালোই হলো ক্যারি ব্যাগে রাখাতে।
একটা রিক ভাইয়ের মতন ক্যামেরাম্যান আমার দরকার, যেন আমি কিছু বলার আগে যেন আমার ব্লগগুলো বানিয়ে দেয়, এরকম ক্যামেরাম্যানই দরকার। কালকে বানিয়ে দিবি?
আচ্ছা।
হ্যাঁ, চাটা তুল দাও মাসি, একটা রুটি দাও,
হ্যাঁ।
কিছু বলো আগে, নতুন কথা বলো।
একটা রুটি দাও। গরম আছে না চা?
হ্যালো, দেখো এখানে।
হ্যাঁ, একটা রুটি দেখাবো।
পাগল।
তো বন্ধুরা এখন আমাদের নাস্তা চলছে, চা আর বিস্কিট।
আর এতে তরকারি।
হ্যাঁ।
তরকারি বন্ধ করে দিচ্ছ? বাবা পড়ে যাবে তরকারির মধ্যে। তো ভাই এই দেখো আমাদের আজকে ইয়ে ছিল, দেখো ডাল, চাটনি, আর এই যে বাঁধাকপি। আহ হুম
কই দেখতে পাচ্ছি না।
রান্নাঘর একদম পুরো ফাঁকা। এই যে আমাদের প্রিয়াঙ্কা বৌদি এখন আতপ চালের ভাত রান্না করছে, আর আমি তার সাথে পাহারা দিচ্ছি। কেউ নেই, দায়িত্ব পড়েছে আমাদের রান্না করা। সন্ধ্যার দিকে চা করা হয়েছিল, তো এই কাপের দুই কাপের মতনই বেঁচেছিল। আমরা দুজন বসে বসে আগে গরম করে খেয়ে নিলাম, তারপরে ভাত চাপালাম। ভাই আমাদের গৌরাঙ্গ ভাই এসছে, ও হচ্ছে সঞ্জিত করেছে, কালকে পুজো করবে, তো ও এসছে আতপ চালের ভাত ফাত খেয়ে দিয়ে পাঠিয়ে দিব বাড়িতে। আবার কালকে তো সকালবেলা উঠে অনেক কাজ আছে। হুম তো চলো আজকে দেখি কে কে ভাত খেতে আসে। রাত অনেক বাজে, নটা প্লাস। তো এমনিতে খেয়েছি সন্ধ্যা থেকে রুটি চা টা সব তরকারি, প্রচণ্ড ঝাল হয়ে গেছে সবার খেয়ে কথা যে তর থেকে এত ঝাল দেয়। যেটা আমি রান্না করেছিলাম ওটা একটু কম হয়েছে ঝাল, আর যেটা মাসি রান্না করেছে ওটা বেশি ঝাল হয়েছে। মরে গেলাম। দেখেছে মাকে মেরে হাস। ওই যে বুড়া মানুষ, বুড়া মানুষ এখন, আর কালকেও সেজে গুজে আসবে, তো ওই জন্য কালকে আমাকে দেখতে পারবে তাই বলছে।